ওকে, আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই মুহূর্তে আমরা আছি এসএম ফার্নিচার মার্টে, দেখাবো অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার। যারা চাচ্ছেন যে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার কিনবেন, কোথা থেকে কিনবেন, এমনই জায়গার সন্ধান দিয়েছিলেন। এর জন্য আজকে আমরা আছি ঢাকা নতুন বাজার ভাটারা। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও হেল্প করবে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
ভাই আজকে তো মাশাআল্লাহ অনেক কালেকশন আছে।
হিউজ পরিমাণ চিরাং সেগুন কাঠের কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর বিশেষ করে কুরবানি ঈদ ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে আমার প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে প্রতিবারই ইনশাল্লাহ দিয়ে আসতেছি, এখনো দিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ভিডিও শুরু করার আগে শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
আমাদের আসল লোকেশন হচ্ছে Badda Banshtala, Banshtala Cambrian school and কলেজের পিছনে নুরের চালা ভূমি অফিসের সামনে আমাদের এসএম ফার্নিচার মার্ট অবস্থিত।
তাছাড়া স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে।
অবশ্যই দোকানে ভিডিও কল দিয়ে আপনারা দেখে শুনে ফার্নিচারগুলো পারচেস করেন।
আর আজকে কি অফার থাকবে? খাট কিনলে ম্যাট্রেস ফ্রি?
ইনশাল্লাহ খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি থাকবে, যেই কোনো খাট কিনবেন ম্যাট্রিক্স এটার সাথে ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম আমরা এই খাটাতে শুরু করি আজকে।
21 গোলাপ মডেলের একটা খাট, যেটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, 2 ইঞ্চি কাঠ থেকে কাজ করা সেমি বক্স একটি খাট। পূর্বে প্রাইস ছিল 31,000 টাকা, আজকে প্রাইস দিব মাত্র 29,000 টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবে।
ওকে ঠিক আছে, এরপর
পাশাপাশি একটা আলমারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের একটা আলমারি, খুব হিউজ পরিমাণ গর্জিয়াসের একটা আলমারি। যারা ভিক্টোরিয়া শেপের যাচ্ছেন এই ডিজাইনের ফুল বেডরুম সেট চাইলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এই আলমারিটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
ওকে 35,000 টাকা।
যারা রিজনেবল প্রাইসের ভিতরে খুঁজতেছেন মাত্র 28,000 টাকা প্রাইস আলমারি নিতে পারবেন।
এইটা কি খাট ভাই?
ভালোবাসার লাভ খাট ভাই, ভালোবাসার লাভ খাট মাত্র নিতে পারবেন 46,000 টাকা প্রাইস।
ভালোবাসার লাভ খাট।
কুরবানি ঈদ উপলক্ষে অফার মাত্র 46,000 টাকা, ইনশাল্লাহ এটা পারচেস করতে পারবেন।
ভালোবাসার লাভ খাট। এটা লেকার পালিশ করা ছিল নাকি? এটা
এটা কাজ চলতেছে, এটা আমরা বিক্রি করে দিয়েছি। এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ করেছি, লেকার আবরণ আমরা এটাতে দিয়েছি আর কি হাতেই। এটার প্রাইস ছিল ওনার 45,000 টাকা।
45,000 টাকা না?
এটা হচ্ছে রাজা ভিক্টোরিয়া খাট। এই খাটটি হচ্ছে 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে পেয়ে যাবেন, 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
3 ইঞ্চি কাঠ,
এই খাটটি বার্নিশ আমরা একবার করেছি, আরো বার্নিশের কাজ বাকি আছে। এটাতে যদি নেন সেক্ষেত্রে ফিক্স রাখতে পারবো 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। ওকে,
পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রজাপতি মডেলের খাট। গোলাপগুলা যদি একটু দেখেন ভাই, কি সুন্দর করে আমরা ফুটাইছি এই গোলাপগুলা।
একদম ফুটেই আছে গোলাপ।
হ্যাঁ, 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে পেয়ে যাবেন এই খাটটি মাত্র 46,000 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
46,000 টাকা প্রাইস।
যারা দুই পাল্লার আলমারি খুঁজতেছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 28,000 টাকা প্রাইসে নিতে পারবেন এই সুন্দর আলমারিটি।
আচ্ছা এইখানে এটা কি খাট ভাই?
লেকার বার্নিশের একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা,
যারা কম দামে ওয়ার্ড্রপ নিতে চায়,
মাত্র 22,000 টাকা ওয়াটার পাবেন। ভিতরে গামারি কাঠ দিয়ে চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা, 4 ফিট বাই 5 ফিট সাইজের হয় অর্ডারটা মূলত।
চারটা ডোর একটা পাল্লা না? এই ওয়ার্ড্রপগুলোর মধ্যে কয় ফিট বাই কয় ফিট হয়? আচ্ছা ঠিক আছে,
পাশাপাশি এই প্লেয়ার মডেলের খাটটা দেখতে পাচ্ছেন, এই প্লেয়ার মডেলের খাটটি হচ্ছে অরিজিনাল চিরাং সেগুন কাঠের উপরে 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করে। ব্যাক সাইড সহ সেগুন কাঠ দিয়ে পূর্বে প্রাইস ছিল 65,000 টাকা, আজকের ডিসকাউন্ট দিয়ে ভিডিওতে পাবেন মাত্র 62,000 টাকা, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে। এরপর এখানে দেখতে পাচ্ছি যেটা আমরা
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি সলিড কাঠের একটি খাট, এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,000 টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে প্রতিটা খাটের সাথে, যে যেটা দাম বলছে এরকম থাকবে।
একটা খাটে নেবেন মাত্র ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবেন এটাতে।
আচ্ছা,
এটাও 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করে মাত্র 30,000 টাকা প্রাইসের সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাবেন।
পিছনে লেগার পলিশ একটা খাট ছিল,
লেকার পলিশের সানফ্লাওয়ার মডেলের এই খাটটির প্রাইস শুরু করবে 38,000 টাকা। আজকের ভিডিও দেবো মাত্র 36,000 টাকার সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
পিছনে একটা চার পাল্লার ওয়াল ক্যাবিনেট ছিল।
চার পাল্লা ডিম মডেলের ওয়াল ক্যাবিনেটের পূর্বে প্রাইস ছিল 35,000 টাকা। আজকের ভিডিওতে দিব মাত্র 32,000 টাকা পেয়ে যাবেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এইখানে এইটা আবার কি চমক,
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিতরে গামারি বাইরে সেগুন কাঠ দিয়ে, এটা প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
28,000 টাকায় সেগুন তো, সেগুন দেখায় বেগুন দিবেন না তো আবার।
28,000 টাকা সুন্দর 100%। ভাই আপনি চাইলে মিস্ত্রি নিয়ে যাবেন, যাচাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এখন যদি আমরা এখান থেকে সোফা কালেকশন দেখাই,
এটা হচ্ছে 3-1-1 একটি সোফা, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া সোফা বলি আমরা। এটা হচ্ছে 3-1-1, এটার সাথে পেয়ে যাবেন খুব সুন্দর একটা রাজুক স্টাইলের একটা টি টেবিল পেয়ে যাবেন, উপরে 10 mm মোটা গ্লাস পেয়ে যাবেন টি টেবিলের। আর গাড়িগুলো থাকতেছে হচ্ছে 2 ইঞ্চি থেকে নেওয়া পাকা, আপনি দেড় রবার পেয়ে যাবেন। হাতাগুলো থাকবে 5-5, পায়া থাকবে 5-5। এই সুন্দর সোফাটির প্রাইস এর পড়বে 68,000 টাকা।
68,000 টাকা,
3-1-1 এই সুন্দর সোফাটির প্রাইস দিব মাত্র আজকে, আপনারা যদি নেন এই চ্যানেলের ভিডিও দেখে আসেন কুরবানি ঈদ উপলক্ষে দেবো মাত্র 60,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট।
60,000 টাকা। আচ্ছা, পিছনে তো তিন পাল্লার আলমারি ছিল,
এই সুন্দর আলমারিটি দেখতে পাচ্ছেন, ডিম মডেলের একটি আলমারি, যেটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের একটি আলমারি। এই সুন্দর আলমারিটির প্রাইস নিতে পারবেন মাত্র 42,000 টাকা প্রাইস।
40 করে দিয়েছে জান।
জান আপনার চ্যানেল দেখে যারা আসবে 40 অপশন আজকে ভিডিওতে নিতে পারবেন।
আচ্ছা, এখানে দুই পাল্লার আরেকটা নতুন মডেল আলমারি ছিল,
দুই পাল্লার যে আলমারিটি দেখতে পাচ্ছেন, এই সুন্দর মডেল ফোম কাটিং ডিজাইন এই আলমারিটি নিতে পারবেন মাত্র 28,000 টাকা প্রাইসে। ভিতরে বাইরে সব সেগুন কাঠের, সব সেগুন মাত্র 28,000।
সব সেগুন। এখানে কিছু মানে ড্রেসিং টেবিলের কালেকশন ছিল পিছনে।
হ্যাঁ, মানে এখানে ইউজ পরিমাণ কিছু ড্রেসিং টেবিলের কালেকশন আছে, যেটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল যাচ্ছেন একের ভিতরে দুই। এই সুন্দর ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র 28,000 টাকা প্রাইস, 28,000 টাকা।
আচ্ছা, 28, 25 করা যায় না আজকে।
আজকের ভিডিও জান, আজকে আপনার ভিডিও দেখে আসলে মাত্র 25,000 টাকা ইনশাল্লাহ দিব।
আচ্ছা ঠিক আছে, এখানে একটা সিম্পল মধ্যে একটা ড্রেসিং টেবিল
সিম্পল প্লাস আপনার থেকে নিচে একটা ড্রয়ার পেয়ে যাবেন, দুই পাশে দুইটা আপনার ড্রয়ার পাল্লা পেয়ে যাবেন। এই সুন্দর ড্রেসিং টেবিলটা দিব মাত্র 17,000 টাকা প্রাইসে, 17,000 টাকা।
17,000 টাকা,
সাইজ হবে 3 ফিট বাই 4.5 ফিট সাইজের, এটার প্রাইস 17,000 টাকাই পড়বে।
এগুলো 17,000 পরে।
পাশাপাশি এখানেও আছে কিছু ড্রেসিং টেবিল, এগুলা যেটাই নেবেন জানান, আমি আরো 2,000 টাকা কমাই দিলাম, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, এগুলো কি 15 করে দেয় আজকে? এগুলা 13, 12 করে দেন আজকে, 12,
জান আপনারা 1,000 টাকা দাবি করছেন, মাত্র 12,000, মাত্র 28,000 টাকা ওয়াল ক্যাবিনেট পাবেন। অনেক আগের, বাট হচ্ছে চিটাগং সেগুন কাঠের, অনেক আগের।
15 করে দেন আজকে যান, যেহেতু মানে খুব অনেক আগের যেহেতু মডেল।
জান আপনার একটা রিকোয়েস্ট করছেন, আমি সেটা রাখবো না, কখনো হবে না মেহেদী ভাই। আজকে জান আপনার জন্য মাত্র 15,000 টাকা এটা ইনশাল্লাহ দিব।
আচ্ছা, এখানে কিছু সোফার কালেকশন ছিল আমার মনে হয়,
হ্যাঁ, এখানে যে সোফাগুলো দেখতেছেন এটা হচ্ছে 2 to 1, total 5 সিটের এই সোফাটি
মানে যারা একটু সিম্পলের মধ্যে অল্প টাকার মধ্যে সোফা নিতে চায় 2 to 1,
যারা চাচ্ছেন, এটা হচ্ছে Victoria model আমরা বলি। এটা হচ্ছে কি আপনার সাথে পেয়ে যাবেন একটা টি টেবিল পেয়ে যাবেন, ছোট সাইড টেবিল পেয়ে যাবেন দুইটা।
হ্যাঁ, সেন্টার টেবিল একটা, সাইড টেবিল দুইটা,
হ্যাঁ, টোটাল 5 সিটের এই সোফাটির পূর্বে প্রাইস ছিল হচ্ছে 39,000 টাকা। যেহেতু কুরবানির ইনশাল্লাহ চলে আসছে আমার প্রবাসী ভাইদের জন্য মাত্র 37,000 টাকা দিবে।
39,000।
মাত্র 37,000 টাকা হলে ইনশাল্লাহ এই সোফাটি নিতে পারবেন।
এই তিন পাল্লা আলমারিটা কেমন দাম পড়বে আজকে?
এটার পূর্বে প্রাইস ছিল 42,000 টাকা, আজকে দিব মাত্র 40,000 টাকা প্রাইস।
ভিতর গামারি সম্পূর্ণ সেগুন থাকবে।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন দিয়ে মাত্র 40,000 টাকা আলমারি পেয়ে যাবে।
আচ্ছা, এটা তো চাইলে হ্যান্ড বালিশ এবং লেখার পরে সাজিয়ে নিতে পারবে।
লেকার বার্নিশ করলে খরচ বাড়বে, আর হ্যান্ড বার্নিশ যেটা আমরা করে দিব এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টের প্রাইস থেকে আমরা করে দিব।
আচ্ছা, এই সোফাটার দাম কেমন পড়বে?
এই সোফাটি হচ্ছে 2 to 1 একটি সোফা, যেটা টোটাল 5 সিটের এই সোফাটির প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা নিতে পারবেন। পাশাপাশি যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে চিটাগাং সেগুন কাঠের একটু ওয়ার্ডরোব খুঁজতেছেন, মাত্র 16,000 টাকা নিতে পারবেন, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
যারা ডাইনিং টেবিল পাচ্ছেন 6 চেয়ারের ভিতরে, ডাইনিং টেবিলের প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
6 চেয়ারের ব্লেড মডেলের ডাইনিং টেবিল 36,000 টাকা পড়বে। যারা 8 চেয়ারের ডাইনিং টেবিল চাচ্ছেন, হিউজ পরিমাণ গর্জিয়াস দরকার, একটা 8 চেয়ারের ডাইনিং টেবিল ইনস্ট্যান্ট নিতে যাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের এসএম ফার্নিচার মার্টে আপনারা পেয়ে যাবেন।
আর এখানে এটা,
এই মুহূর্তে স্টকে আছে। চেয়ারের ডিজাইনটা থাকবে এটা, এটার সাইজ হচ্ছে 7 ফিট বাই 4 ফিট সাইজের একটি টেবিল।
আচ্ছা এখানে একটা সেগুন কাঠের হলো একটা খাট ছিল, লেখা পলিশ করা।
এটা লেকার বার্নিশ করে এটা আমরা বিক্রি করে দিয়েছি মাত্র 35,000 টাকা, আমরা এটা সেল করে দিয়েছি মাত্র 22,000 টাকা পড়বে।
আচ্ছা, এই ওয়ার্ড্রোবটা সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল।
সিম্পলের ভিতরে যে ডাইনিং টেবিলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রজাপতি মডেলের ডাইনিং টেবিল, মাত্র নিতে পারবেন আপনার 39,000 টাকা হলে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া তার অনেক কালেকশন আপনার শোরুমে আছে। আচ্ছা, সরাসরি শোরুমে আসতে হবে নাকি?
আমাদের আসার লোকেশনটা আমরা আবার বলে দিচ্ছি, ঢাকা বাড্ডা বাঁশতলা ক্যামডেন স্কুল এন্ড কলেজের পিছনে নুরারচালা ভূমি অফিসের সামনে এসএম ফার্নিচার মার্ট আমাদের দোকানটি অবস্থিত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওর পাশেই থাকবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।